আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। সকাল সকাল পানির পাত্রগুলো ধুয়ে নিয়েছি। আজকে হাঁস মুরগিগুলোকে বেঁধে রাখবো। আমার উঠোনের যে অবস্থা করে এগুলো খুবই খারাপ লাগে। সারাদিন আসলে বাহিরে কাজ করে এসে এসব দেখলে আমার ভালো লাগে না।
আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিও।
কিছু করার নাই, হাঁস মুরগি পাললে এরকম হবেই। তারপরেও চিন্তা করলাম যে আজকে একটু বেঁধে রাখি, বেঁধে রেখে ওদের কিছুদিন পালি। এ কারণে সকালবেলায় সব মুরগিগুলোকে বেঁধে রেখেছি। বড় মুরগিকে আলাদা করে দিয়েছি আর বাচ্চা পাঁচটাকে আলাদা করে রেখেছি। আসলে ওদের শীতের মধ্যে বাহিরে কম ছাড়াটাই উচিত। কখনো আগে বেঁধে পালিনি মুরগি, কিন্তু এবার আর উঠানের দিকে তাকায় ভাল লাগতেছে না। হাঁসগুলো ঘোরাফেরা করতেছে, দেখেন কি অবস্থা করছে এটা। মানে এমনভাবে ওরা মাটিগুলোকে খুঁচে, দেখতেও খুব খারাপ লাগে। যাই হোক, মুরগিগুলোকে বেঁধে খাবার দিচ্ছিলাম। হাঁস পিছনে ঘুরঘুর করতেছে, পরে হাঁসকেও খাবার দিব। চিন্তা করতেছি এখন থেকে এভাবেই করব, তাতে তো একটা গাছপালাও সবজিও করা যাবে। যে বিকালবেলায় এসে মুরগি ছেড়ে দিচ্ছি, সারাদিন বাঁধা ছিল, একটা একটা করে বের হচ্ছে। যেহেতু আমি সামনে মোবাইলটা নিয়ে আসি তাই ভয় পাচ্ছে, আর নাহলে উড়ে চলে যেত। একটু ভিডিও করতেছিলাম, একটা একটা করে বের হচ্ছে। আর আমি ধান দিব, নিচের মুরগিটাকে খুলবো। এদের আসলে দরজাটা তখন বানানো হয় নাই, তড়িঘড়ি করে আমার ভাই এটা করে দিয়ে গেছে। এ কারণে প্লাস্টিকের সুতা দিয়ে বেঁধে রেখেছি, কিছু করার নাই। যেভাবে পেরেছে মাশাআল্লাহ ওইভাবেই করে দিয়ে গেছে, আমার কাজ চলে যাবে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, যে বড় মুরগিগুলো বের হচ্ছে। আসলে বেঁধে ওইভাবে হাঁস মুরগি পাললে গ্রোথটা কেমন হয় আমি জানি না। আমি সবসময় হাঁস মুরগিকে ছেড়েই পালি, কিন্তু এখন বেশিরভাগ টাইমে আমার বাহিরে থাকা হয়ে যায়, এ কারণে আমার উঠানের বারোটা বেজে যায় ওদের জন্যে। আর এই যে আমার কবুতর, এই জোড়া তো এখন পর্যন্ত ডিম দিলই না, ওদিকে অন্য জোড়া বাচ্চা দুই তিনবার দেওয়া হয়ে গেছে। এই যে এটাও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে বাচ্চা। দেখেন পুরো উঠানটাকে ধুলো ধুলো করে ফেলছে এরা আছড়ায়া। এই যে এটার মধ্যে ধান আর কুড়া রাখি আমি, এখান থেকে কিছু ধান দিব। শীতকালে আমি এখন পর্যন্ত ওদের কোনো ওষুধ খাওয়াইনি মাশাআল্লাহ।
চিন্তা করতেছি এই শুক্রবার ওদের একটু প্রাকৃতিক ওষুধ তৈরি করে খাওয়াবো, যাতে ওরা ভালো থাকে। আশা করি এটা যদি করি আমি আপনাদের কার সাথে শেয়ার করব। যে ধান দিচ্ছি, ওরা এখন ধান খাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দোয়া করবেন।